মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী ওনার রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হলো, সেখানে আমার দেশে আমরা তখন news করেছিলাম যে 2 দিনের মধ্যে 144 জনকে হত্যা করা হয়েছিল, 2 দিনের মধ্যে। সেই যে আন্দোলন ছিল, সেখানে যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন, কিন্তু তারা বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটা তারা প্রমাণ করতে পেরেছিলেন। এক একটা স্টেজ আমি আপনাদেরকে বর্ণনা করছি যে তাহলে সেই গণহত্যার মাধ্যমে বাংলাদেশে বোঝা গেছিল যে বাংলাদেশের সম্পূর্ণ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। আজকের সাবজেক্টটি গুরুত্বপূর্ণ, যেটা আপনারা বলছেন শাপলা গণহত্যা এবং বা শাপলা ও গণহত্যার সিলসিলা। তো এই বক্তব্য শুরুর আগে আমি এই ফ্যাসিস্ট জমানায় যতগুলো গণহত্যা হয়েছে এবং যতজন শহীদ হয়েছেন সেই সব গণহত্যায়, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মহান আল্লাহ তাআলার দরবারে তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করছি। আমি আলোচনাটা একটু অন্যরকম করতে চাই, যদিও আমি আমার আগের শুধু মাসুদের কিছু বক্তব্য শুনলাম, আগের আলোচনা শুনতে পারিনি। আমার গণহত্যার ব্যাখ্যাগুলো একটু অন্যরকম। আমি 28শে অক্টোবর দিয়ে শুরু করি। 28শে অক্টোবরে প্রত্যেকটা গণহত্যায় কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংগ্রাম এবং রাজনৈতিক বয়ানের চরিত্র পরিবর্তন হয়েছে। এই বিষয়টির দিকেই আমি প্রধানত আলোকপাত করব। 28শে অক্টোবর যে গণহত্যা হয়েছিল, যে হত্যাকাণ্ড, যে বর্বর হত্যাকাণ্ড হয়েছিল, তার মধ্য দিয়ে আসলে বাংলাদেশে বর্বর হত্যাকাণ্ড বা গণহত্যাকে এক ধরনের জায়েজ করার একটা কর্মপদ্ধতি শুরু হয়েছিল 28শে অক্টোবরের মধ্য দিয়ে। লেজিটিমাইজ করা হয়েছিল যে সমাজের একটা অংশকে কোনো একটা ট্যাগ দিয়ে গণহত্যা করা যায় পাবলিকলি টেলিভিশনের সামনে। যেমন গণহত্যা এখন আমরা প্রতিদিন গাজার চিত্রে দেখতে পাচ্ছি যে সারা পৃথিবী নীরব, গণহত্যা চলছে গাজায়। সেরকমই 28 অক্টোবর গণহত্যা হয়েছিল, সারা দেশ নীরব ছিল বাংলাদেশ, এবং আমরা টেলিভিশন ক্যামেরার সামনে দেখেছি সেই বর্বর গণহত্যা চিত্র। তো এর মাধ্যমেই আসলে যেটাকে বলা হয় যে অমানবিককরণ, মানে মানবিকতা বাদ দিয়ে সমাজের একটা অংশকে ত্যাগ দিব এবং তাদেরকে মেরে ফেলার এক ধরনের লেজিটিমেসি ফ্যাসিস্ট রেজিম তৈরি করার প্রথম যে পদক্ষেপ ছিল সেটা ছিল 28শে অক্টোবর। তখনও ফ্যাসিস্ট কিন্তু ক্ষমতায় আসে নাই, 2006 সালের ঘটনা। তারপর যে গণহত্যা সংগঠিত হলো, সেই গণহত্যা সংগঠিত হলো 2009 সালের পিলখানা হত্যাকাণ্ড, পিলখানার গণহত্যা। পিলখানার গণহত্যায় কি করা হলো? পিলখানার গণহত্যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো। তার মানে ভারতীয় আধিপত্য, ভারতীয় হেজেমনিকে আটকানোর জন্য যে অতি প্রয়োজনীয় সেনাবাহিনী দরকার, সেই সেনাবাহিনীর মরাল ধ্বংস করে দেওয়ার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হলো। আপনাদের এই ইতিহাসের সিলসিলা যেটাকে বলছেন, এই ইতিহাসের সিলসিলাটা একটু বুঝতে হবে। পরবর্তী গণহত্যা কখন হলো? পরবর্তী গণহত্যা হলো যখন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী ওনার রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হলো, সেখানে আমার দেশে আমরা তখন news করেছিলাম যে 2 দিনের মধ্যে 144 জনকে হত্যা করা হয়েছিল, 2 দিনের মধ্যে। সেই যে আন্দোলন ছিল, সেখানে যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন, কিন্তু তারা বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটা তারা প্রমাণ করতে পেরেছিলেন। এক একটা স্টেজ আমি আপনাদেরকে বর্ণনা করছি যে তাহলে সেই গণহত্যার মাধ্যমে বাংলাদেশে বোঝা গেছিল যে বাংলাদেশের সম্পূর্ণ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। তারপরের গণহত্যা শাপলা চত্বরের গণহত্যা। শাপলা চত্বরের গণহত্যার মাধ্যমে ফ্যাসিস্ট রেজিম এবং ভারতীয় হেজেমনিক পাওয়ার তারা বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। ইসলাম তো আর ধ্বংস করা যায় না, কিন্তু বাঙালি মুসলমান, এই দেশের 90% মানুষের যে ঐতিহ্য এবং যে ইমান এবং তাদের ধর্মের প্রতি তাদের যে কি বলবো সারেন্ডার বা ইমান এবং ধর্মের প্রতি দুর্বলতা, ধর্মের প্রতি তাদের আকর্ষণ, এটাকে ধ্বংস করে দিতে চেয়েছিল। কারণ যদি বাঙালি মুসলমান যারা এই দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক 90%, তাদের ইতিহাস, ঐতিহ্য, ইসলামিক সংস্কৃতি ধ্বংস করে দেয়া যায়, তাহলে বাংলাদেশকে শাসন করাটা সহজ হয়ে যায়, বাংলাদেশকে একটা উপনিবেশে পরিণত করা যায়। এই কারণেই প্রধানত শাপলা চত্বর হত্যাকাণ্ড, ম্যাসাকার, গণহত্যা যে নামেই আমরা ডাকি, সেটা চালানো হয়েছিল। পরবর্তী গণহত্যা চালানো হয়েছে 2014 এবং 15-র গণতান্ত্রিক আন্দোলন। সেই গণতান্ত্রিক আন্দোলনে গণহত্যা চালানোর মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করা হয়েছে। আপনারা স্টেপগুলো বোঝার চেষ্টা করেন। তাহলে গণতন্ত্র শূন্য করবার জন্য 2014 এবং 2015 সালের গণহত্যা চালানো হলো। তারপর সর্বশেষ গণহত্যা, সর্বশেষ না, তারপরেরটা 2021 সালে মোদী বিরোধী আন্দোলনের সময়, সেই সময় যারা রাস্তায় নেমেছিলেন আলেম সমাজ প্রধানত, তারা ভারতীয় হেজেমনি এবং ইন্ডিয়াতে যে মুসলমান ভাইদের উপরে যে জুলুম অত্যাচার হচ্ছে, যে গণহত্যা ইন্ডিয়াতে চলছে, তার বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছিলেন সেদিন। এবং সেই আওয়াজকে রুদ্ধ করবার জন্য 2021 সালে মোদী বিরোধী আন্দোলনের সময় ঢাকায় এবং ব্রাহ্মণবাড়িয়াতে বিশেষ করে গণহত্যা চালানো হয়েছিল। এবং সর্বশেষ গণহত্যা, যেটাকে আপনারা 36শে জুলাই বলেন, জুলাই বিপ্লব বা মনসুন বিপ্লব যে নামে আমরা ডাকি, সেই গণহত্যা, যে গণহত্যা বাংলাদেশের জনগণের স্বাধিকারের চেতনা বা এই যে তাদের মুক্তির লড়াই, এই লড়াইকে অবদমিত করবার জন্য এই গণহত্যা চালানো হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ইতিহাসের বিচারে এবং আল্লাহর নির্দেশে যেভাবে একজন ফ্যাসিস্টের পতন হয়, সেভাবেই শেখ হাসিনার পতন হয়েছে। সে প্রাণে বেঁচে গেছে, কিন্তু তাকে পালিয়ে যেতে হয়েছে তার প্রভুর দেশ ভারতে, এবং পালিয়ে সেখান থেকে সে আজ পর্যন্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাহলে এই যে এতগুলো গণহত্যার স্মৃতি আমাদের, এই প্রত্যেকটা গণহত্যা বা এটার সম্মিলিত ফল ছিল বাংলাদেশকে 15 বছর ধরে একটা ভারতের অঘোষিত উপনিবেশে পরিণত করা। আলহামদুলিল্লাহ, আমাদের তরুণ সমাজ তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণকে মুক্তি দিয়ে গেছেন। ফ্রিডম, যেটা আমরা ফ্রিডম বলি, সেই ফ্রিডম দিয়ে গেছেন বাংলাদেশের জনগণকে। এবং আরেকটি কাজ করে গেছেন তারা, বাংলাদেশকে উপনিবেশের শৃঙ্খল থেকে মুক্ত করে গেছেন। সুতরাং একাধারে বাংলাদেশের জনগণের মুক্তি দিয়েছেন, দ্বিতীয়ত বাংলাদেশের সার্বভৌমত্ব ফিরিয়ে দিয়ে গেছেন। দুর্ভাগ্যের বিষয় হলো, আমরা আমাদের ভুলটা যেখানে, আমরা বলতে আমি বাঙালি মুসলমানের কথাই বলি বা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক, আমরা কিছুদিন পর পর ঘটনা ঘটে এবং তারপর ঘটনা ভুলে যাই, এবং ঘটনা ঘটার পরে তাদেরকে যে বিচারের আওতায় আনা দরকার, এই কাজটি আমরা করতে বারে বারে ব্যর্থ হই। আমি যদি 28শে অক্টোবর থেকে শুরু করি, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে 5ই আগস্ট গত বছর, প্রায় 9 মাস চলে গেছে। আমাকে বলেন, 28শে অক্টোবরের গণহত্যা নিয়ে কেন ভিকটিম ফ্যামিলি এবং জামাতে ইসলাম এখন পর্যন্ত সুনির্দিষ্ট দাবি নিয়ে, বিচারের দাবি নিয়ে মাঠে নামে নাই? এর কোনো যুক্তি খুঁজে পাওয়া যাবে না।
এটা গেল। এবং পরবর্তী প্রত্যেকটা গণহত্যার ব্যাপারে আপনি দেখবেন যে সেইভাবে আমরা মাঠে নামতে ব্যর্থ হয়েছি এবং এই কারণে গণহত্যা বারে বারে সংগঠিত করেও যারা অপরাধী তারা পার পেয়ে যাচ্ছে। সর্বশেষ আমি একটু সমালোচনা করব হেফাজতে ইসলামের। 5ই আগস্ট, 5ই মে হেফাজতে ইসলামের, আমি বলবো তাদের জন্য একটা, এই সংগঠনের জন্য সব থেকে বিজয়ের দিন গেছিল 5ই মে। আপনারা ভাবছেন যে আমি গণহত্যার দিনকে বিজয় বলছি, আমি বিজয়ী বলি সেই গণহত্যাকে। বিজয় এই কারণে যে হেফাজতের তৈরি উত্থান কেন হয়েছিল? হেফাজতের উত্থান হয়েছিল বাংলাদেশের মানুষের যে ধর্মীয় স্বাধীনতা, বাঙালি মুসলমানের যে কালচার, বাঙালি মুসলমানের ধর্ম ঐতিহ্য, এটাকে রক্ষা করবার জন্য প্রধানত হেফাজতে ইসলামের উত্থান হয়েছিল। আপনারা হয়তো বলবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সম্পর্কে কটূক্তি করার জন্য হয়েছিল, এটা কারেক্ট, কিন্তু আমি যদি বৃহত্তরভাবে বিষয়টিকে বিবেচনা করি তাহলে কেবলমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অপমানের বদলা নেওয়ার জন্য হেফাজত ইসলামের উত্থান ঘটে নাই। হেফাজতের ইসলামের উত্থান আমাদের কালচারাল ফাইটে, সাংস্কৃতিক লড়াইয়ের একটা মোড় ঘুরিয়ে দেওয়ার ঘটনা ছিল হেফাজত ইসলামের উত্থান। হেফাজতে ইসলামের উত্থান যদি না হতো তাহলে আজকে বাংলাদেশে আমরা সাংস্কৃতিকভাবে পরাজিত হতাম। আজকেও শাহবাগের গণজাগরণ মঞ্চের বয়ান এই দেশে চলতো। আজকে শাহবাগের গণজাগরণ মঞ্চের বয়ান ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে এবং এই যে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে, এর প্রধান কারণ হচ্ছে হেফাজতের উত্থান। যেহেতু সেই উত্থানের সাথে সেদিন আমি জড়িত ছিলাম, আমি এখনো বলি সেই দিন হেফাজত যদি রুখে না দাঁড়াতো, বাংলাদেশের লক্ষ লক্ষ মাদ্রাসার শিক্ষক, ছাত্র, আলেম ওলামারা যদি রুখে না দাঁড়াতেন, আমার মনে হয় আজকে আমরা স্বাধীনতা পুনরুদ্ধার করতে পারতাম না। কিন্তু এত বড় যে তাদের বিজয়, এই বিজয়টা কি হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ বোঝেন? এটা নিয়ে আমার সন্দেহ হয় যে তারা আদৌ বোঝেন কিনা যে তারা বাংলাদেশের জন্য কত বড় কাজ করেছিলেন ওই সময়টাতে। যদি তারা বুঝতেন তাহলে এবার 5ই মে তাদের জন্য একটা ঐতিহাসিক অপরচুনিটি ছিল, যে ঐতিহাসিক অপরচুনিটি তারা মিস করেছেন দুর্ভাগ্যজনকভাবে। ঐতিহাসিক অপরচুনিটি কি ছিল? 5ই মে তাদের জনসভা করা উচিত ছিল বা মহাসমাবেশ করা উচিত ছিল এক দফা দাবিতে। তাদের এক দফা দাবি যে 5ই মের গণহত্যার বিচার করতে হবে। এই দাবি নিয়ে যদি 5ই মে তারা মাঠে নামতেন, যেটা তারা 3 মে 2 দিন আগে নেমেছেন, সেটাতেও কোনো সমস্যা ছিল না। কিন্তু যদি এক দফা দাবি নিয়ে নামতেন তাহলে ওই মহাসমাবেশের মেসেজ অন্যরকম হতো। বাংলাদেশের রাজনীতিতে হেফাজতের একটা পজিশন চিরজীবনের জন্য একটা প্রতিষ্ঠা হয়ে যেত যদি এক দফা দাবি নিয়ে তারা নামতেন। কিন্তু তারা অনেকগুলো দাবি নিয়ে নেমে 5ই মের যে এত বড়, কি বলবো, এত বড় কন্ট্রিবিউশন, এতগুলো শহীদের আত্মত্যাগ, এটাকে তারা ডাইলুট করে দিলেন। এবং ডাইলুট করে দেওয়ার জন্য কি হলো দেখেন, হেফাজতে ইসলামকে দুঃখ প্রকাশ করতে হলো ওই মিটিংয়ে, 3 তারিখের মিটিংয়ে কোনো কোনো ব্যক্তির বক্তব্য নিয়ে তাদেরকে দুঃখ প্রকাশ করতে হলো। অর্থাৎ তারা ডিফেন্সিভে চলে গেলেন। যেই ইস্যু নিয়ে তাদের অফেন্সিভে যাওয়ার কথা ছিল, যেই ইস্যু নিয়ে সারা দেশের মানুষের তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল এবং পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ স্বাধীনতার পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে এটা প্রথম সুযোগ ছিল, সেই সুযোগ তারা মিস করলেন। এভাবেই মুসলমানরা বারে বারে মিস করছে সুযোগ, এবং এই মিস করবার কারণে আজকে সারা বিশ্বে মুসলমান অত্যাচারিত হচ্ছে। সারা বিশ্বে মুসলমানদের উপরে, পাকিস্তানে আপনি দেখেন কোথায় অ্যাটাক করলো ইন্ডিয়া, মসজিদের উপরে। আরে তোমার যদি এত সাহসী থাকবে, যুদ্ধ করতে চাও, তাহলে তুমি পাকিস্তানের ক্যান্টনমেন্টে অ্যাটাক করবা। যুদ্ধ হবে সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী, তুমি পাকিস্তান সেনাবাহিনীকে আক্রমণ করবে, কিন্তু তুমি আক্রমণ করলা পাকিস্তানের একজন মসজিদ, এবং সেখানে শিশু নারী সহ তারা শহীদ হয়ে গেল। এর কারণটা হচ্ছে আমাদের ইসলামে, আমাদের মধ্যে অনেকের মধ্যে ইসলামে যে রাজনীতি আছে এটাই তারা বুঝতে পারছেন না। ইসলামের রাজনীতিটা কি? আমি যেটা বুঝি, ইসলামের রাজনীতি হচ্ছে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, তিনি এলিটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। আমরা বলি না সুশীল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবাদ কার বিরুদ্ধে ছিল? কুরাইশদের বিরুদ্ধে ছিল। কুরাইশরা সেই সময় এলিট অফ মক্কা, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন গণমানুষের বক্তব্য নিয়ে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তিনি সাম্যের বক্তব্য নিয়ে দাঁড়িয়েছিলেন। তার মানে ইসলামের প্রধান রাজনীতি হলো, আমার বিবেচনায়, আপনারা আমার সাথে দ্বিমত করতে পারেন, প্রধান রাজনীতি ইসলামের হলো জালিমের বিরুদ্ধে দাঁড়ানো, জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো। তো সেই রাজনীতি ধারণ করে এবছর 5ই মে যদি হেফাজত মহাসমাবেশ করত, আমি আপনাদেরকে বলতে পারি, এবং তারা যদি সবাইকে ডাক দিত, শুধুমাত্র আলেম ওলামা না করে, তাহলে আপনারা মার্চ ফর গাজার দিন যেরকম অবস্থা ঢাকার দেখেছিলেন, তার থেকে সাকসেসফুল প্রোগ্রাম তারা করতে পারত। কিন্তু তারা করতে পারে নাই, তারা বুঝতে পারে নাই। সুতরাং আমরা আর কতবার ভুল করব? এখন তাদেরকে ইসলামিস্ট বলাটা খুব সহজ হয়ে গেছে, এক্সট্রিমিস্ট বলা খুব সহজ হয়ে গেছে, নারী বিদ্বেষী বলা খুব সহজ হয়ে গেছে। অর্থাৎ তাদেরকে এখন ডিফেন্ড করতে হচ্ছে, তাদেরকে বলতে হচ্ছে না আমি এক্সট্রিমিস্ট না, আমি নারী বিদ্বেষী না। আপনি যে মুহূর্তে ডিফেন্সিভে যাবেন, সেই মুহূর্তে রাজনৈতিকভাবে আপনি পরাজিত হয়েছেন। কাজেই আমি বলবো, আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা একটু বৃহত্তর চিত্রটা দেখার চেষ্টা করুন। এই ক্ষুদ্র ক্ষুদ্র দাবিতে সীমাবদ্ধ না থেকে বৃহত্তর যে লড়াই, ইসলামের সাম্য প্রতিষ্ঠার যে লড়াই, সেই দিকে থাকার চেষ্টা করে। নারীবাদীদের তো অনেক কথাই বলা যায়, একটি কথা বলাই যথেষ্ট। সেটা কি জানেন? আপনারা কি ভুলে গেছেন যে বাংলাদেশে যিনি 15 বছর ধরে ফ্যাসিজম কায়েম করেছিলেন তিনি একজন নারী ছিলেন, তাই না? নারী ছিলেন তো তিনি। কাজেই এই বিষয়টা মনে হয় যেন আমাদের কারো মাথার মধ্যে নাই যে এই ফ্যাসিজম কে কায়েম করেছিল বাংলাদেশে। তো যাই হোক, ওই বিষয়টা আমার আজকের বক্তৃতার বিষয় নয়। আমার বক্তৃতার বিষয় হচ্ছে এই প্রত্যেকটা গণহত্যার বিচার হতে হবে। আজকে এখানে jamaat ইসলামের একজন তরুণ কিন্তু ইনফ্লুয়েন্সিয়াল নেতা উপস্থিত আছেন, হেফাজতে ইসলামের খুবই ইনফ্লুয়েন্সিয়াল নেতা উপস্থিত আছেন, যিনি আমার সঙ্গে 2013 সালে এই হেফাজতের ইসলামের উত্থানে একসাথে কাজ করেছেন, তিনি আজকে উপস্থিত আছেন। তাদের সবাইকে আমি বলবো, আপনারা আর সময় নষ্ট করবেন না। আপনারা প্রত্যেকটি গণহত্যার দাবি নিয়ে যৌথভাবে কিংবা আলাদাভাবে, যেটা আপনারা ভালো মনে করেন, মাঠে নামেন। আপনাদের হাতে সময় কিন্তু মাত্র এক বছর। এক বছরের মধ্যে একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে। সেই রাজনৈতিক সরকার কে হবে, কারা হবে আমরা জানি না, এবং সেই রাজনৈতিক সরকারকে ইসলামের পক্ষে থাকবে নাকি ভারতের তাবেদারি করবে আমরা তাও জানি না। কিন্তু এই এক বছর জনতার একটা অধিকার আছে। এই এক বছর বাংলাদেশের জনগণ বলবে যে এই সরকার আমাদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠা হয়েছে, কাজে এই সরকারের উপরে আমাদের অধিকার আছে, রক্তের অধিকার আছে। কাজে এই এক বছরের মধ্যেই কিন্তু এই গণহত্যাগুলোর বিচার অন্তত শুরু হতে হবে। দুর্ভাগ্যবশত সেই বিচার এখনো আপনারা শুরু করতে পারেন নাই। তো কাজেই আমার সর্বশেষ আহ্বান থাকবে আপনাদের প্রতি, আপনারা হেফাজত ভালো করেছে যে তারা একটা তালিকা দিয়েছে, তাদের কাছে আপাতত তালিকা গত 93 জনের বোধহয় তালিকা দিয়েছে। এই 93 জনের যারা আপনজন ভিকটিম, তাদের ফ্যামিলি এবং হেফাজতের পক্ষ থেকে ইমিডিয়েটলি মামলা করা উচিত। একইভাবে 2006 সালের 28শে অক্টোবরের জন্য যারা ভিকটিম এবং দলীয়ভাবে জামাতের উচিত এগুলো মামলা করা। একই সিলসিলায় এর বিচার তো এখন হচ্ছে, জুলাই গণহত্যার বিচার হচ্ছে, তার আগে মোদী বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরও উচিত বিচারের জন্য ব্যবস্থা নেওয়া। এবং আপনারা যদি সম্মিলিতভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চান এবং এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করেন, তাহলে সেই উদ্যোগে আমি ব্যক্তিগতভাবে আপনাদের পাশে থাকব। এই কথাটা বলে আমার বক্তব্য শেষ করছি। আশা করি আল্লাহ বাংলাদেশকে যে আবার স্বাধীনতা দিয়েছেন, এই স্বাধীনতা আল্লাহই হেফাজত করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।